আপনি যা চাইবেন তা কখন হবে না যতক্ষণ পর্যন্ত না মালিক চাইবে যতক্ষণ পর্যন্ত না মলা চাইবে কিন্তু আপনি যদি মলার পথে চলেন আপনি চাওয়ার আগেই মলা আপনার সমস্ত অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করে দিবে ঠিক কি না ইল্লিন আমানু আমিল সলিহা আপনাকে ईमानदार হতে হবে এবং পরহেজগার হতে নেকার যারা ইবাদত করে পরহেজগার সেই ব্যক্তি যে গুনাহ থেকে বাঁচে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আজকের সে ব্যক্তি যে নিজেকে গুনা থেকে হেফাজত করে ছোট ছোট গুনা গুনার দিকে খেয়াল রেখে চলে নেককার বান্দা আর পরেশগার বান্দা দুইটা একত্রিত হলে সলিহীন ডাকা হয় তাদেরকে আউলিয়া কামিলি ইমানদার আর সলিহীন বান্দা যদি দুইটা ক্যাটাগরি একসাথে মিলে যায় তাদেরকে আলা ইনা আউলিয়া দাহিলা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাহর ওয়ালি ডাকা হয় আল্লাহর বন্ধু ফ্রেন্ডস অফ আল্লাহ অলমাইটি হয়ে যায় সেদিন গোসে পাক সেদিন আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা তেনার মাহফিলে বসেছেন তেনার বেলায়েত শুধু তিনি পর্যন্ত সমাপ্ত নয় যিনি নাজার তুই রাবিলা দিল রাখি জামিয়ান বলতেন যে আমি আমার হাতের তালুর মধ্যে আল্লাহ কুর কায়না দেখি সুবান কয় না আমার হাতের তালুর মধ্যে আল্লাহ কুল কায়না দেখি হাউ ইজ পসিবল দিস ইজ পসিবল এখন এটা বুঝতেও আপনার বেশি কষ্ট হবে না গুগলের মাধ্যমে সারা দুনিয়া আপনার এখন হাতের মুঠোয় পার্থক্য হলো এটা ব্রেন থেকে এসেছে এই মোবাইলটা ব্রেন থেকে এসেছে তফিক দিয়েছে কে এই জিনিসটা ব্রেন থেকে এসেছে হাতের তালুর মধ্যে আপনি রেখে স্কলিং করছেন সারা দুনিয়া দেখতে পাচ্ছেন খোঁজ রাখতে পারছেন আল্লাহর বাড়ি আর সাধারণ বান্দাদের ব্রেনের মধ্যে পার্থক্য আছে আল্লাহর খাস বান্দা যারা হয়ে যায় বন্ধু হয়ে যায় তাদের আর আমাদের মধ্যে পার্থক্য এতটুকু আপনি ব্রেন খরচ করে মোবাইল ফোনের মতো টেকনোলজি বানাতে পারবেন কিন্তু যদি মন খরচ করে আল্লাহকে রাজি করতে পারেন আপনি জায়গায় বসে আর সমূহ আল্লাহ দেখতে পাবেন ব্রেন খরোস করে মোবাইল ফোন যদি বের করা যায় মন খরোস করে আল্লাহকেও পাওয়া যায় ঠিক আওয়াজ দেয় না এগুলো বোঝার বিষয় বলা আছে ইনাল ইনসান লা ফি খুস ইল্লািল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা ওয়া তাওয়াসাবিল হাক্কি ওয়া তাওয়াসাবিস সাবর দুটো সলিউশন আল্লাহ দিয়েছেন হকের মধ্যে থাকো সবরে থাকো ধৈর্যের সাথে থাকতে হবে এবং সবরে থাকতে হবে ধৈর্যশীল এবং সত্য সাথে যখন আপনি আকড়ে ধরবেন নিজেকে তখন আর দুনিয়ার কোনো মানুষ আপনাকে পরাজয় করতে পারবে জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে দুইটা জিনিস সলিউশন রাব্বে করিম বলছেন সময়ের কসম খেয়ে বলছি তোমরা অবনতিতে আছো হ্যাঁ যদি উন্নতি চাও ইমানদার হও পরেশগার হও রসুল প্রেম আঁকড়ে ধরো আমার নামাজ সেজদা আঁকড়ে ধরো দুইটা ধরার পরে এরপর যদি দেখো এমতেহান আসতেছে পরীক্ষা আসতেছে তাহলে সবর ধরো এবং সত্যের সাথে থাকো সলিউশন সময়ের কসম কেন খেয়েছে জানেন

যখন ডিসেম্বর শেষ হয়ে যেত পহেলা জানুয়ারি বছরের প্রথম দিন রাজ্যের যত প্রজারা আছে সবাই শহরের মধ্যে দাঁড়িয়ে থাকতো সামনে গেট না শহরে বাগদাদের মধ্যে এক শহর ছিল শহরের গেটের সামনে সবাই দাঁড়িয়ে থাকতো ফজরের পর যে ব্যক্তি ঢুকতো সবাই ধৈর্য তারা রাজা বানাই দিত কি বানাইতো রাজা কি এখন এরকম ফার্স্ট জানুয়ারি প্রথম জানুয়ারিতে কিংবা বছরের শুরুর প্রথম দিন এক ব্যক্তি শাকসবজি বিক্রি করতে ওই শহরে প্রবেশ করলো সবাই বাইন্দা বলে আপনাকে রাজা হতে হবে হবে বলে না আমি কেন বাচ্চা হবো কিসের জন্য আপনি না করলে কোনো লাভ নেই আপনাকে জর্জর্তি হতেই হবে বলে ঠিক আছে হবো তাহলে কি করতে হবে বলে আপনি এক বছরের জন্য রাজা হবে এরপরে হলো এক বছর পরে শহরের শেষ প্রান্তে একটা নদী আছে নদীর ওপর একটা জঙ্গল আছে ওই জঙ্গলে ভাগ বালু থাকে ওখানে আপনাকে রেখে আসবো ওই বেচারা এটা শুই না বলে জীবন হতো না এতক্ষণ তো একটু একটু মন চাইছে এখন তো মরে গেল এক বছর পর এত করুণ ইতিহাস আমার জন্য অপেক্ষা করছে আমি কোন দুঃখে রাজা হব আপনাকে যদি এরকম সিচুয়েশনে দাঁড় করিয়ে বলে কিং হতে হবে বাদশাহ হতে হবে প্রাইম মিনিস্টার হতে হবে হবে না হব না বলে যে এক বছর আয়েস আরামে থাকবো এরপরে তো আমার জন্য আযাব অপেক্ষা করছে ওই বাঘ ভালুক আমাকে টেনে হেসে খেয়ে ফেলবে কিসের জন্য হব বলে শর্ত আপনাকে শুনিয়ে দিয়েছি এখন রাজা হতেই হবে এই শহরে প্রথম জানুয়ারি প্রথম বছরের শুরুতে যে প্রথম প্রবেশ করে তাকে হয় কিছু হয়ে এখন এক বছর দিতে হবে চিন্তা করছে কিভাবে এই সময়টা পারি দেওয়া যায় দেখেন গভীর খেয়াল সে বসে বসে চিন্তা করে একটা দিন শেষ করলো পরের দিন সে মন্ত্রীকে ডাক দিল মন্ত্রী আমার আমি যা বলবো আমি তো রাজা আমি যা বলবো সব কি হবে বলে হ্যাঁ আপনি যা বলবেন বাদশায় নাম তাই হবে

হুকুমনে যে আমল করা হলো সব বাঘ ভালুক এরপর বলতেছে আছে তাদেরকে ডাকো এরপর বলতেছে যারা ফসল টসল কৃষক যারা থাকে কৃষিজীবী তাদেরকে ডাকো ওই প্রজাদেরকে ডাকা হলো যারা ফল ফল আদি পালাইতে পারে তারপর যারা প্রাসাদ বানাতে পারে ঘরবাড়ি বানাতে পারবে এরকম দুই দলকে ডাকানো হলো এক দলকে দায়িত্ব দিল যাও ওই পারে জঙ্গল কেটে সাফ করো ওখানে ফুল বাগিচার বাগান বানাও ফল ফুলের বাগান লাগাও সমস্ত খ্যাত খামারের যত ব্যবস্থা আছে সব কিছু করো কৃষি কাজ করো আরেক দলকে বানানো হলো যাও ওখানে সুন্দর করে একটা প্রাসাদ গড়ো বানাল্লা কয় এই দুনিয়ায় বসে এই প্রাজ্যে এই রাজ্যের মধ্যে বসে আরেক রাজ্যকে ঠিক করছে এই দুনিয়াতে বসে আরেক দুনিয়া যেখানে তার আজাব অপেক্ষা করছিল সে সেটাকে আবাদ করছে ভাইরা আমার বাবার আমার দেখা গেল আস্তে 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 তৈরি হতে হতে প্রাসাদ বানতে বানতে এক বছর খানিক হয়ে গেল যখন বছরের প্রায় শেষ লগ্নে তখন প্রাসাদ হয়ে গেল ওই জঙ্গল তখন আবাদ হয়ে গেল জনবসতি হয়ে গেল ওখানে মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল কৃষি কাজ করে ওখানে মধ্যে ফল ফলা দিয়ে ফুল ফল দিয়ে ভরিয়ে দেওয়া হলো যখন সব শেষ বছর শেষ এখন শর্ত অনুযায়ী রাজাকে ওই নদীর ওপারে রেখে আসবে বলে ব্রিজ বানাও শেষ সময় একটা ব্রিজ বানানো হলো নদীর এই পার থেকে ওপার ব্রিজে করে ব্রিজের এই পারে যখন দাঁড়িয়ে আছে মন্ত্রী থেকে প্রজারা সবাই চোখের পানি ছেড়ে কাচ্ছে বলে আপনি ওই পারে চলে যাবেন আপনার জন্য মায়া লাগছে আপনি এই বছর এক বছর এখানে এই রাজ্যে তো কোনো উন্নতি করলেন না বসে বসে নিজের দালান কোঠা ওখানে ব্যবস্থা করলেন বলে হ্যাঁ আমি যখন জেনে গিয়েছি পরিণতি আমার এমন অবস্থা অপেক্ষা করছে তখন আমি এই দুনিয়াকে আবাদ করি নাই ওই দুনিয়াকে আবাদ করেছি যে দুনিয়াতে গেলে আমার জন্য আজাব অপেক্ষা করছে যে দুনিয়াতে গেলে আমাকে বাঘ ভালুক ছিঁড়ে হেসে খেয়ে ফেলবে ওই দুনিয়াকে আমি আবাদ করেছি হাদি সেখানে আমাদেরকে এটা শিখাচ্ছে মলায় রুম বলতেছেন বান্দা তুমি দুনিয়াতে থাকো অবশ্যই কোনো সমস্যা নেই কিন্তু দুনিয়াতে থেকে তুমি তুমি আখরাতের আজাবের জাহান তোমাকে বলা হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা দুনিয়াটা সুন্দর করতে বলা হয়েছে আখরাতটা রব্বুল আলামিন সুন্দর করে দিবে আপনি এই দুনিয়ায় বসে ওই দুনিয়ার খবর রেখা ভুলে গিয়েছেন যারা বুদ্ধিমান তারা এই দুনিয়াকে সাজায় এবং ওই দুনিয়াকে সাজায় এই দুনিয়াকে প্রাধান্য কম দেয় আখরাতকে প্রাধান্য বেশি দেয় ও কিনা আজাব আর নার যা শুধু জাহান নামের আগুন থেকে নিজেকে হেফাজত করার জন্য পরবর্তীতে দেখা গেল যখন সেই রাজ্যের প্রজারা জানতে পারলো এরকম রাজা এত বছর ধরে কত রাজা আসলো আর গেল বাঘ ভাল্লুক টেনে হিসে খেয়ে ফেললো এরকম বুদ্ধি কারো ছিল না যখন দেখলো এরকম একজন রাজা আছে যিনি নিজের নিজের অবস্থানটা বেশি ভালো বুঝে নিজের জন্য প্রাসাদ বানিয়েছে আখের একটা ঠিক করেছে যেখানে তার ভবিষ্যৎ ছিল সেটাকে আবাদ করেছে তখন তেনাকে অনুরোধ করল আপনি ওই রাজ্যেরও রাজা এই রাজ্যেরও রাজা হিসেবে ঘোষণা করে তেনাকে রাজা হিসাবে কবুল করে দিন হেফাজত করার মালিক কে আওয়ালা বুদ্ধটা কাজে লাগান আমাদের দুঃখজনক বিষয় হলো দুনিয়া এই দুনিয়া আপনি যে সিরিয়াস হিসেবে নিচ্ছেন সিরিয়াস নেওয়ার কোনো সুযোগ নেই যখন দিনগুলি আস্তে আস্তে পেরিয়ে যাবে যৌবন কাল তো কথাগুলি বুঝে আসবে না বুঝে আসবে তখন যখন যৌবন থেকে বার্ধক্যের দিকে আপনি অগ্রসর হবেন এখন উলামাই کرامরা বয়ান করলে আপনার কাছে এগুলো বিরক্ত মনে হবে কারণ কল বন্ধকার হয়ে গিয়েছে আপনি যদি সরকারের গাদদারি করেন আপনার ঘুম হারাম হয়ে যাবে সরকারের বিরুদ্ধে কখনো যেতে চাইবেন না কিভাবে সরকারের বিরুদ্ধে যাব বিরুদ্ধে গলি তো ধরা পরিস্থিতি এখনকার অবস্থা কিন্তু এরকমই বলার কেউ নেই ধরার কেউ নেই সংশোধন করে দেওয়ার কেউ নেই সিসি ক্যামেরা কোথাও থাকলে চিন্তা করবেন যে আমি অপকর্ম এই জায়গা অন্তত করতে পারবো না কারণ করলি তো ভাইরাল ঠিক সিসি ক্যামেরার বান্দার ভয় আছে সরকারের ভয় আছে কিন্তু যিনি সর্বক্ষণ দেখছেন তেনার ভয় নেই বান্দা এগুলো বলছি যে আমাদের ব্রেনের অবক্ষয়ের কথা আমরা ডে বাই ডে ভাবছি উন্নতি হচ্ছি না ক্রমাগত অবনতিতে যাচ্ছি এমনও অবস্থা হয়েছে আমরা এমনও জাতি এমন জাতিতে পৌঁছে গিয়েছি এই জাতিকে কে হেফাজত করবে আল্লাহ मालूम আপনি কুরআন শুনার কথা কে শুনতে চায় মনোযোগ দিয়ে 10 মিনিট শুনার বান্দা এখন কমে যাচ্ছে নাটক সিনেমা বলেন ঘন্টার পর ঘন্টা দেখবে বিনোদন তো কখনো হাসছে কখনো কাঁদছে ওগুলোর মধ্যে ডুবে আছে একটা ছেলে একটু যৌবন বয়স যুবক বয়সে ঢুকলে তার মাথার মধ্যে দুঃখতে সারাক্ষণ চিন্তায় থাকে এটা কত দিন আর সিঙ্গেল থাকবে এরকম আছে না সমাজে যুবকদের মাথার মধ্যে সারাক্ষণ একটাই চিন্তা কখন ডাবল হবো অথচ যুবক যুবতীরা এটা ভুলে গিয়েছে যত রকম ভালোবাসার কথা বন্যে বালার মানুষগুলি দুনিয়াতে আছে তাদেরকে যদি বলি যখন আসল ভালোবাসার সময় হবে যখন আমি সর্বোচ্চ বিপদে থাকব। যখন মালাকুল মৌত আমার কাছে থাকবে মৃত্যু আমার সামনে থাকবে আমাকে যখন হাত দিয়ে কবরে চলে যেতে বলা হবে এই দুনিয়া থেকে আমাকে টাটা গুড দিয়ে দিবে ওই সময় ভালোবাসার মানুষকে যদি বলি মালাকুল মৌত থেকে হেফাজত করো তখন ভালোবাসার মানুষকে চেনা যাবে তখন বলবে যে সম্ভব না উই ক্যান ডু দিস আমরা এটা করতে পারবো না আমাকে হেফাজত করে পারবো না বলে ঠিক আছে একদিন না কবরে একটা ঘন্টা থাকবো একটা ঘন্টা থাইকো বুকে হাত দিয়ে যুবক বলুন আমার মা বোনরা ভাই বাবারা বুকে হাত দিয়ে বলেন যত আপন হোক যত ভালোবাসার মানুষ হোক কবরে আপনার সাথে একটা ঘন্টা থাকবে থাকবে এই হলো ভালোবাসা সস্তা দুনিয়ার ব্যস্ত ভালোবাসা আপনি চলে যাবেন ভাবছেন দুনিয়া আপনার জন্য ওয়েট করবে না না দুনিয়া দুনিয়ার মতো চলবে আপনি চলে যাবেন আপনাকে যারা ভুলে যাওয়ার ভুলে যাবে দু চারজন মনে রাখবে যাদের সাথে আপনার রক্তের কানেকশন ছিল যার সাথে আপনার ছোটবেলা থেকে বড় হয়েছে এরকম মানুষগুলি একটু মনে করবে

আমার কাছে অসংখ্য ফোন আসে মনে বান দিয়েছে কোন কালো জাদু করছে এখন তো আমাদের এমন অবস্থা অন্য উন্নতি দেখতে পাই না খালি টেনে হেসে নিচে নামিয়ে দেই আপনি উন্নতি করতে চান আপনি যার কাছে পরামর্শ নিতে যাবেন সে আপনার ক্ষতি করবে আপনার যারা ক্ষতি করে আপনার যারা গিবত করে আপনার যারা ক্রিটিসাইজ করে সমালোচনা করে তারা বেশি পর না নিশ্চয়ই আপনার আপন ছিল কোন একটা সময় তারাই দেখবেন আপনার খোদ গলে ধরবে ভুলগুলি বলবে অনেক যোদ্ধারা অনেক জীবন অনেক দেখেছে এরকম ফাইটার দুনিয়া জয় করতে পারতো আপন জনরা যখন পিছন দিকে এসে খানজার ছুরিটা मारे ওখানেই শেষ হয়ে যায় কারণ আপন উপর ভরসা করে চিন্তা করে আপন কে আর আমাকে ধোঁকা দিবে আমার আপন আমার রক্ত কি ধোঁকা দিবে এটা ধোকাটা সে আপনরাই দেয় আওয়াজ দেয় না ঠিক না যেখানে বিশ্বাস করবেন সেখানেই ধোকা পাবেন ধোকা পেয়ে বোকা হবে এই দুনিয়াতে আপনাকে চলতে হবে আল্লাহ রসুলের আদালত অনুযায়ী আপনি যতক্ষণ পর্যন্ত এই রাস্তায় আসবেন না ততদিন দুনিয়া আপনাকে ধোকা দিতে থাকবে আর বোকা বানাতে থাকবে ঠিক না কেউ আটকাবে না এখনকার যুবক আপনি আটকাবেন সামনে না করলে পিছনে করবে কতক্ষণ আটকাবে আপনি এখান থেকে আটকাবেন মোবাইল ফোনে আপনি আটকাবেন পিছন দিক দিয়ে আরেকটা মোবাইল ফোন কেড়ে ওখানে মধ্যে কথা শুরু হয়ে যাবে এখনকার জেনারেশনদেরকে হেফাজত করলে হলে অবশ্যই অবশ্যই কোরআন শোনাৰ সবক দি তবে দরজ দিতে হবে এই দরসটা না দিলে মুসলিম উম্মাহ আলাদা হয়ে যাচ্ছে কত হয়ে যাচ্ছে অবস্থান পরিবর্তন তখন হবে যখন খালেজ দিলে অন্তর থেকে আপনি দবা করে ফিরে আসবে আপনার পরিবর্তন সেখান থেকে শুরু হবে নামাজ পড়ছেন বড়দের সম্মান করছেন ছোটদের স্নেহ করছেন আন্ডারস্ট্যান্ডিং এখনো বুঝেন না তাহলে কোনো লাভ হবে না আপনাকে ওটাও খেয়াল রাখতে হবে যে মুখ থেকে কি স্মেল বের কিনা দুর্গন্ধ বের হচ্ছে কিনা আপনাকে ওই ভদ্রটুকুন শিখতে হবে মুসলমান ভদ্রতার জন্য নিজের বেবিদের জন্য মুসলমান সারা পৃথিবীর মধ্যে রাজত্ব করতে পেরেছিল একটা মুসলমানকে আপনি সম্মান দিয়ে দেখুন না দেখবেন যে আপনাকে বাড়িতে এনে ডেকে তারপর খাওয়াবে ঠিক না আর চট্টগ্রামে তো আমি এটা অহরহ দেখি যাকে ভালোবাসে একেবারে লোটা থেকে শুরু করে বদনা থেকে শুরু করে সব দিয়ে দেয় কারণ বড় হওয়ার কারণ আছে বারোহলিয়া শহর তো এই হৃদয়ের মধ্যে ভালোবাসাগুলি আল্লাহর বালিরা শিখিয়েছেন আর আল্লাহর বালিদেরকে শিক্ষা দান করেন কে আল্লাহ শিখিয়েছেন আল্লাহর বালিদের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা তো যেই শহরে আল্লাহর বালিরা আসেন ওই শহরটা রহমতে ভরে যায় ওই শহরের মধ্যে আল্লাহ যদি আজাব গজব নাজিল করে উলি আল্লাহাদের উচিত নেককার বান্দাদের উচিত আল্লাহ আজাব গজব গুলি তুলে নেয় সুভান আল্লাহ বলেন না কত সাইক্লোন তুফান আট নম্বর দশ নম্বর বিপদ সংকেত চট্টগ্রামে উঠে শুনি কিন্তু কিছুই হয় না মাসা আল্লাহ হেফাজত করেন এগুলোর কারণ একমাত্র কারণ হলো আল্লাহর বেলিদের বদল এই শহরে আপনারা বসবাস করেন আপনাদেরও বড় দায়িত্ব আছে যারা মক্কায় বসবাস করে তাদের যেমন দায়িত্ব মদিনায় যারা বসবাস করে তাদের যেমন দায়িত্ব তেমনি ভাবে ওলি আল্লাহ শহরে যারা বসবাস করে তাদেরও অনেক দায়িত্ব ওই দায়িত্ব থেকে এই যুবকরা আজকে যারা মাহফিল সাজিয়েছে তারা হয়তো জানেও না কিন্তু ওই দায়িত্বটা পালন করলো তারা সুহান আল্লাহ ইরাদা করেন না একবার ইন্না মা আমালু বিন নিয়াত নিয়তের উপরই তো বরকত বুখারী শরীফের প্রথম হাদিস আর কিছু লাগবে না আপনি নিয়তটা সহি করুন শুধু সহি করুন যে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবেন ইনশাআল্লাহ এই নিয়তটা মন থেকে যখন করবেন দেখবেন আর আপনার কিছু লাগবে না আচ্ছা ইবনে জাওজি আলাইহির রহমান একটা হাদিস বর্ণনা করে শেষ একটা হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছে আবু হাশিম আলাইহির রহমান নামে এক আল্লাহর ওলি ছিল তিনি একদিন সফর করবেন নদী পার হবেন দেখেন নদীর মধ্যে দিয়ে এক বিশিষ্ট ব্যবসায়ী যাচ্ছে অনেক ধনবান ডাক্তার অনেক টাকা পয়সা কোটিপতি যাচ্ছে তেনার সাথে এক মেয়েও আছে বেগানা মেয়ের বেগানা মেয়েকে নিয়ে যাচ্ছে তখন তিনি ডাক দিলেন আমাকে ওই পারে কি পৌঁছে দেওয়া যায় মাঝি বলতেছে পুরা নৌকা বুকিং করেছে ওই কোটিপতি যাবে না আল্লাহ আল্লাহ সকাল ছিল ওই নৌকা থেকে মেয়েটা বলল যে আপনি ওনাকে দেখেন না নৌকার এক সাইডে বসে থাকবে সমস্যা নেই পার করে দিই এখন ওই ধনাঢ্য ব্যক্তি চিন্তা করলেন ঠিক আছে নিজের প্রেমিকা হতে পারে সুমা মায়াজ আল্লাহ তো তার কথা শুনলো হুজুর এক নৌকার এক কর্নারে বসে আছে এখন ওই টাকাওয়ালা ওই টাকা বসে যার ব্যবসায়ী এখনকার দিনে জমিদার ওই আনন্দ আনন্দ করতেছে নারী নিয়ে করছে বেগানা নারী নিয়ে মদ পান করতেছে কিছুক্ষণ পরে হুজুরের দিকে ওই আলেমের দিকে আল্লাহ আল্লাহ দিকে মদ টা আগাইলো তখন ওই আল্লাহ আল্লাহ বলতেছে আমি এগুলো পান করি না খাবার দিলো খাবারটা খাইলো খাবারটা খাওয়ার পরে ওই গান গাইতেছে ওই নারী গান গাচ্ছে জমিদার খুশি হচ্ছে নৌকার মধ্যে ঢুলতেছে শুনতেছে তখন ওই আল্লাহ আল্লাহ কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে কিছুক্ষণ পরে জমিদার দেখলো যে কি ব্যাপার এই হুজুর দেখি কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে বলে আপনি গান পছন্দ করে না বলে আমি এইসব দুনিয়া গান পছন্দ করি না আমি অন্য গান পছন্দ করি বলে কোন গান কোন সুর তখন ওই আল্লাহ আল্লাহ একটু কোরআনে তেলাওয়াত শুরু করলো ওই ব্যক্তি শুনে তার অন্তরের মধ্যে একটা কেমন জানি হালচাল হয়ে গেল একটা জিনিস মনে রাখবেন দুনিয়াতে যত মানুষই গুণা করে না কেন তার কিন্তু গুণা করার আগে ভয় লাগে

কি ব্যাপার কান্ন কান্না করছে কেন তো খুশি সংবাদ বলে খুশি সংবাদ শুনে কান্না করছি এত অধিক আনন্দ আসতেছে যে আনন্দের চোটে কান্না চলে আসছে এরকম আমাদের হয় না হয় এই উপর অনেক কিছু ডিপেন্ড করে আর যখন আবু হাসেম আইলে হেমা কোরান তালার শুরু করলেন ওই জমিদার দুনিয়াদার চোখের পানি ছেড়ে কাচ্ছে কান্না করে ঠিক একই অবস্থায় আল্লাহ বালার কাছে বলতেছে হুজুর জীবনে যত গুনা করেছি এত গুনা করেছি তিনি কি সত্যি আছেন তিনি কি সত্যি আছেন আল্লাহর বলি আবু হাশেম আলেহ রেমা বলতেছেন হা তিনি আছেন তিনি আছেন তবাতুল নসুহা ওয়াতহাবাতাল কাবলাল মাউত মৃত্যুর আগে তবাক করে ফিরে আসুন তিনি যে আছেন তাহলে বুঝতে পারবেন তিনি দিলে বলতেছে আমি যদি করি আমাকে তবা কি মাফ করবেন বলে হ্যাঁ ক্ষমা করে দিবেন তিনি তবা করে ফিরে আসলেন ফিরে আসার পর যত টাকা পয়সা ছিলেন সব দিনের পথে আল্লাহ রসুলের পথে খরচ করি একদম কাঙ্গা দিনের পথে কেমন জানি মাস্ত বেখুদ হয়ে গেলেন ওই বায়াত হয়ে তিনার অনুসরণ অনুকরণ করে তিনি যেখানে যেভাবে চলতে বলে সেভাবে চলছে ফিরছে ইন্না দিন আল্লাহ করোনার আয়াত অনুযায়ী বায়াত হলেন ওয়ালার গোলামীর মধ্যে নিজেকে সামিল করলেন আল্লাহর বন্ধুত্ব নেওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য মনোনিবার জন্য করছেন বছর যেতে যেতে পনেরো বিশ বছর কাটে গেছে কেটে যাওয়ার পরে তখন সেই জমিদার সেই দুনিয়াদার যখন আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে গেলেন তখন শেখের কাছে এসে বলতেছে শেখ জি বহত আফসোস লাগতা হে জিন্দি সে গিল তু যারা হে যদি একটু আগে আপনাকে পেতাম আরো সুন্দর হতো হয়তো বা আমি আর গুনাই করতাম না হয়তো বা আল্লাহর আল্লাহর হতাম এরকম দেখতে দেখতে আসলো ইন্তেকাল হয়ে গেল ওই শায়েখ আল্লাহর বালি বলতেছেন আমি আমার বন্ধুকে আমার মুরিদকে আমার রুহানি সন্তানকে নিজে জানাজা দিয়ে দাফন করলাম ছেড়ে আসলাম বিশ পঁচিশ বছর সম্পর্ক ছিল মায়া লাগছে মায়া লাগছে যে কতদিন দেখি না দুনিয়াদার ছিল আয়াসি দুনিয়াদারের মধ্যে ডুবে থাকতো যখন থেকে মদিনা আওয়ালার হয়ে গিয়েছে আল্লাহর হয়ে গিয়েছে তার সাথে আমার বন্ধুত্বটা মহাব্বতটা এত এসেছিল ইদারু যুকির আল্লাহ যখন একজন আরেকজনের দিকে তাকাতাম আল্লাহর কথা স্মরণ হতো রাসূলুল্লাহর কথা স্মরণ হতো যখনই এমন অবস্থা হলো এমন অবস্থা হলো তার সেই আল্লাহ ওয়ালা বলতেছেন আমি ওই রাতে যখন ঘুমালাম তখন সেই আল্লাহ ওয়ালাকে সে যে দুনিয়াদার ছিল জমিদার ছিল তার সাথে আমার বন্ধুর সাথে দেখা হলো আমি তখন বললাম তুমি কেমন আছো বন্ধু তখন বলতেছে মুর্শিদ ইয়া শেখ আমি ভালো আছি আপনি আমার জন্য দোয়া করেন আমি ভালো আছি কবরে মদিনাওয়ালা আমাকে বুকে জড়িয়ে ধরেছে বলেছে বন্ধু তুই আমার গোলাম হস আমার উন্মত হস আমার আশেখ হস তুই দুনিয়াতে আল্লাহর পথে চলেছিস অলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করেছিস ও কোনো মা সদিকিন জীবনটা পরিবর্তন করেছিস দুনিয়াটা তুই হাসানা করেছিস এবং অফিল আখরাতে হাসানা করেছিস ও কিনা আজমান্নার এখন জাহান নামের আগুনটা তোর জন্য হারাম করে দেওয়া হয়েছে নবী আমাকে করে নিয়ে চাপন করে নিয়ে

ফানা থেকে ফানাফি ফিশ থেকে ফানা রসুলে পৌঁছায় আপনি তখন ওই শেখের मोहब्बतে ফানা হয়ে রাসূলুল্লাহর मोहब्बतে ফানা হতে থাকবেন আস্তে আস্তে ওই मोहब्बत আপনাকে ফানা থেকে ফানা করে নিয়েবে ফানা ফিশ Shaikh ফানা পৌঁছে দিয়েবে ফানা শেখ Shaikh রসুল পাকা রাসূল পাক পার হওয়ার পরে ফানা ফী লাতে পৌঁছে যাবেন আপনি আল্লাহর সাথে تعلق হয়ে যাবে যেমনি ভাবে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ফোন করলে চলে যায় মোবাইল করলে চলে যায় তেমনি ভাবে চোখটা বন্ধ করবেন দুনিয়ার চোখ বন্ধ হবে কিন্তু কিসমতের চোখ কলবের চোখটা খুলে দেবে জায়গায় বসে আর সে আল্লাহ দেখবেন জায়গায় বসে মক্কা মদিনা দেখবেন

কি ওয়াসসালাওয়াত যখন স্যালারি চাওয়ার জন্য আল্লাহর কাছে চাইবেন রাব্বিকড়িম দুই রাকাত নামাজে দাঁড়িয়ে বা চার রাকাতে বলবেন আতা হিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াত ওয়াতায়িবাত বলবেন আসসালামু আলাইকা আইয়ুহাননবী আমার নবীর উপর সালাম দে এটাই তো স্যালারি যখন স্যালারি নামে আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিবেন আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন নবীকে

সুবানাল্লাহ বলে না সুবান বলে দেখে দেখেন না আপনি তো নামাজ আপনার কাছে মনে হয় তামাশা নজবিল্লা আপনি তো ইবাদতের গুরুত্বই বুঝেন না দুনিয়ার মধ্যে ডুবে থাকা যুব পাবজি ফ্রি ফায়ার ফেসবুকিং ইউটিউবিং যত রকম সোশ্যাল মিডিয়ার মধ্যে ডুবে থাকা যুবকরা আছে তাদের উদ্দেশ্যে বলছি আপনি এখনো জানেন না আমার নবী বলেন দুই রেখার তামাজের সব কতটুকু জানেন শুধু দুই রেখার তামাজের সব জীবনে যদি এরকম দুই রেখাতে একবার করতে পারেন জিবরিলা আমিনের সত্তর হাজার থেকে সাতশো ডানা যেটা জিমির আমিনের পাখা আছে ডানা আছে ওই ডানা দিয়ে পঞ্চাশ থেকে সত্তর হাজার বছর একবারই দিয়ে জান্নাত পর্যন্ত প্রদক্ষিণ করবে অতটুকু জান্নাতের অতটুকু জায়গার সব আল্লাহ সেই নামায় আমলে দিয়ে দেয় যে দুই একাত্তর নামাজ পরে